নমস্কার বন্ধুরা, আজকে রাত্রে করছি সরুচাকলি পিঠে। এই ব্যাটারে দিয়েছিলাম চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়ে একটু মৌরি বাটা, আদা বাটা আর স্বাদ অনুযায়ী লবণ আর লঙ্কা বাটা দিয়ে হালকা কুসুম গরম জল করে ব্যাটারটা গুলিয়ে নিয়েছিলাম। তারপরে তাওয়াতে তেল ব্রাশ করে এক বাটি করে দিয়ে গোল করে রুটির মতো ঘুরিয়ে নিয়ে ঢাকা দিয়ে ভাপে সেদ্ধ হতে দেবো। হয়ে গেলে 4 পিস ভাঁজ করে তুলে নেব। আজকে রাত্রে ডিনারের মেনুতে থাকছে সরুচাকলি পিঠে, তাই গরম গরম সরুচাকলি পিঠেগুলো খাওয়ার আগে বানিয়ে নিলাম। এরকমভাবে একে একে সব পিঠেগুলো বানিয়ে নেব। এটি খুবই টেস্টি একটা পিঠে এবং কোনো গ্যাসের বা কোনো হজমের সমস্যা হয় না। একটি সুস্বাদু পিঠে। এই পিঠে কিন্তু 12 মাসই খাওয়া যায়। রাত্রে ডিনারের থালি সাজিয়ে নিলাম সরুচাকলি পিঠে, তার সঙ্গে খেজুর গুড়। ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।